30 ব্যাটালিয়নে ছিল, এখন বর্তমানে তিনি কাশিমপুর কারাগারে মৃত্যুদণ্ডের আসামি। আমাদের 16 বছরের চাকরি এবং বেতন এবং আমার বাবাকে যেন তাড়াতাড়ি করে ছেড়ে দেওয়া হয় এবং যেসব বিডিআর আঙ্কেলরা বাহিরে আছে, চাকরি চলে গেছে, তাদের চাকরিটা যেন তাড়াতাড়ি করে ফিরে দেওয়া হয়। আমার বাবা বিডিআর বজলুর রশিদ, উনি 36 ব্যাটালিয়নে ছিল, বর্তমানে তিনি কাশিমপুর কারাগারে মৃত্যুদণ্ডের আসামি। আমার বাবার ওপর আপনার সাতটা কেস দিয়ে রাখছে, প্রত্যেকটা কেসে তাকে মৃত্যুদণ্ড দিছে। আমার একটা জিনিস জানার ছিল, আমার বাবা কি একাই এই সাতটা কেস করছে? উনি কখন আগুন লাগালো, কখন অস্ত্র নিয়ে আসলো? আমার তো মাথায় ধরে না এটা যে আমার বাবা সাতটা কেস একবারে। আর আমার জানার মতে যারা বিডিআর আপনার জেলে আছে, তাদের সবার উপরে একই কেসই বারবার দিয়ে রাখছে। আর আমরা তখন ছিলাম ছোট ছোট, বিডিআরের পরিবার এত সচ্ছল নয় যে তিনি 16 বছর জেলে রাখছে, একটা টাকাও বেতন দেয়নি। আমরা আমাদের জীবনটা ছোট থেকে বড় হলাম, আমরা আমাদের জীবনটা কিভাবে কাটলো? 16 বছর হলে আমরা যে কষ্টে আছি, এটা বলার ভাষা আমাদের, মানে আমাদের মুখে নাই। আমি চাই আমার বাবা যেন এখন যেন মুক্তি দেয়। আমরা আর যারা যেসব বিডিআর আঙ্কেলদের চাকরি চলে গেছে, তাদের নিঃশর্তে মুক্তি চাই। আমরা 16 বছর পর আর কোনো শর্ত চাই না। আমরা চাই না যে আর একদিনও আমার বাবাকে রাখা হোক জেলে। যে জেলে থাকে সেই বোঝে, আর যার পরিবার জেলে থাকে, বাবা ছাড়া বড় হওয়া যে কত কষ্ট, সেটা আমরা জানি। আমাদের 16 বছরের চাকরি এবং বেতন এবং আমার বাবাকে যেন তাড়াতাড়ি করে ছেড়ে দেওয়া হয় এবং যেসব বিডিআর আঙ্কেলরা বাহিরে আছে, চাকরি চলে গেছে, তাদের চাকরিটা যেন তাড়াতাড়ি করে ফিরে দেওয়া হয় আপনাদের মাধ্যমে। আমার নাম সামিয়া রশিদ, আমি বিডিআর বজলুর রশিদের মেয়ে। আমাদের বাসা কলোনি। যখনই শোনে যে আমরা বগুড়ার, তখন আমাদের সাথে কি যে দুর্ব্যবহার করে, সেটা বলার ভাষা নাই। জানি না বগুড়ার মানুষ কি করছিল ওই সরকারকে।